ধাদিনা নাতিনা ধাদিনা নাতিনা ভোরের দরজা হাট, নাতিনা ধাদিনা শুনছি নতুন শতাব্দীটার ডাক। ধাদিনা নাতিনা ধাদিনা নাতিনা ভোরের দরজা হাট, নাতিনা ধাদিনা শুনছি নতুন শতাব্দীটার ডাক। আজকে ভালো যেটা হয়তো কালকে ভালো নয়, আজকে যেটা দোটানাতে কালকে সে নিশ্চয়। জীবন মানে ওঠা পড়া, জীবন ভাঙা গড়া, ভাঙতে গড়তে উঠতে পড়তে সময় চলে যায়। মন্দ ভালো সাদা কালোয় জীবন বয়ে যায়। ধাদিনা নাতিনা ধাদিনা নাতিনা ভোরের দরজা হাট, নাতিনা ধাদিনা শুনছি নতুন শতাব্দীটার ডাক। মানুষই প্রেম করে, সেই মানুষই খুন করে, বুকের ভেতর খরা কখন কখন বৃষ্টি।
ওকে, ওকে, ওকে।
বিদ্রোহী কবি নজরুল নারীকে শৃঙ্খল ভেঙে বেরিয়ে আসতে আহ্বান জানালেন তার কবিতায়।
স্বর্ণরৌপ্য অলঙ্কারের যক্ষপুরীতে নারী করিল তোমায় বন্দিনী, বলো কোন সে অত্যাচারী? আপনারে আজ প্রকাশের তব নাই সেই ব্যাকুলতা, আজ তুমি ভীরু, আড়ালে থাকিয়া নেপথ্যে কও কথা। চোখে চোখে আজ চাহিতে পারো না, হাতে রুলি পায়ে মল, মাথার ঘোমটা ছিঁড়ে ফেলো নারী, ভেঙে ফেলো শিকল। যে ঘোমটা তোমা করিয়াছে ভীরু, ওড়াও সে আবরণ, দূর করে দাও দাসীর চিহ্ন যেথা যত আভরণ।
জাগো নারী জাগো বহ্নি শিখা, জাগো নারী জাগো বহ্নি শিখা, জাগো সাহা সীমান্তে রক্ত টিকা। জাগো নারী জাগো বহ্নি শিখা, জাগো নারী জাগো বহ্নি শিখা।
ওকে মা, ওকে, ওকে।
ভোরের পাখি নৃত্যকলা কেন্দ্র আয়োজিত জাতীয় নৃত্য প্রতিযোগিতা খ শাখার প্রথম প্রতিযোগী সাফা বিনতে।
Well, all the participants, সবাই যেন এই মার্কটা সেন্টার বেস করে পারফর্ম করে, ঠিক আছে? Thank you.
বল বীর, বল উন্নত মম শির, শির নেহারি আমারি নত শির ওই শিখরে হিমাদ্রির। বল বীর, বল মহাবিশ্বের মহাকাশ ফাড়ি, চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি, ভূলোক দ্যুলোক গোলোক ভেদিয়া, খোদার আসন আরশ ছেদিয়া, উঠিয়াছি চির বিস্ময় আমি বিশ্ববিধাত্রীর। মম ললাটে রুদ্র ভগবান জ্বলে, রাজ রাজ টিকা দীপ্ত জয়শ্রীর। বল বীর, আমি চির উন্নত শির। আমি ঝঞ্ঝা, আমি ঘূর্ণি, আমি পথ সম্মুখে যাহা পাই যাই চূর্ণি। আমি নৃত্য পাগল ছন্দ, আমি আপনার তালে নেচে যাই, আমি মুক্ত জীবনানন্দ। আমি হাম্বির, আমি ছায়ানট, আমি হিন্দোল, আমি চল চঞ্চল ঢামকি চমকি, পথে যেতে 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 চমকি, ইন্ডিয়া দেই তিনদোল। আমি চপল চপল হিন্দোল, আমি তাই করি ভাই যখন চাহে মন যা, করি শত্রুর সাথে গড়াগড়ি, করি মৃত্যুর সাথে পাঞ্জা। আমি উন্মাদ, আমি ঝঞ্ঝা, আমি মহামারী, আমি ভীতি ধরিত্রীর, আমি শাসন ত্রাসন সংহার, আমি উষ্ণ চির অধীর।
ওকে, আসো। এই নাও মা।
মনের রং লেগেছে মনের পলাশ জবা শোকে, রঙের ঘোর জেগেছে পারুল কনক চাপার চোখে। মনের রং লেগেছে মনের পলাশ জবা শোকে, রঙের ঘোর জেগেছে পারুল কনক চাপার চোখে। কুহু কুহু বলে কুহু কুহু কোইলা মুকুলিত।
ওকে, আসো, যাও। ওকে, খ শাখা।
এবারের প্রতিযোগী থাকবে ঐশ্বর্য সাহা মহি।
সিরিয়ালটা বলবা, কত নম্বর সিরিয়াল?
2 নম্বর।
এখন বলতে হবে না, পরবর্তী বলবা।
মোর বীণায় ওঠে কোন সুরে বাজি, কোন নব চঞ্চল ছন্দে। মোর বীণায় ওঠে কোন সুরে বাজি, মম অন্তর কম্পিত আজি। নিখিলের হৃদয় স্পন্দে, মোর বীণায় ওঠে কোন সুরে বাজি, কোন নব চঞ্চল ছন্দে। মোর বীণায় ওঠে কোন সুরে বাজি।
আসে কোন তরুণ অশান্ত,
উড়ে বসনাঞ্চল প্রান্ত,
আসে কোন তরুণ অশান্ত,
উড়ে বসনাঞ্চল প্রান্ত, পলকের নৃত্যে।
ওকে ওকে ওকে। মা, তুমি পুরা যতটুকু নাচ করলা একদম পুরো নিচে তাকিয়ে নাচ করলা, আমাদের কি ভালো লাগে না মা? ওকে মা, যাও, এটা নিয়ে যাও।
বাঁশি কেন গায় আমার কাদায় কে গেছে হারায়, স্মরণের বেদনায় কেন মনে এনে দেয় বাঁশি কেন গায়, পাসানি সা পাসানি সা মানে ধানি মানে ধানি মদ পদ সমগম সারি গম রে গম পদ ম পদ নি সা। বাঁশি কখনো আনন্দ ছিল জীবনের ছন্দে, হৃদয় মাতাল হতো ফাগুনের গন্ধে। কখনো আনন্দ ছিল জীবনের ছন্দে, হৃদয় মাতাল হতো ফাগুনের গন্ধে। সে গেল কোথায়, আমি বা কোথায়, যদি না জানাই বাঁশি কেন গায় আমারে কাদায়, কে গেছে হারায়।
ওকে মা।
এবারে প্রতিযোগী ৪ নম্বর প্রতিযোগী ফারজিন বিভান, প্রস্তুত থাকবে তনুশ্রী মণ্ডল।
এসো শ্যামল সুন্দর, এসো শ্যামল সুন্দর, আনো তব তাপহরা তৃষাহরা সঙ্গ সুধা, বিরোহিণী চাহিয়া আছে আকাশে। শ্যামল সুন্দর, এসো শ্যামল সুন্দর। সে যে ব্যথিত হৃদয় আছে বিছাই, তমাল কুঞ্জ পথে সজল ছায়াতে। ব্যথিত হৃদয় আছে বিছাই, তমাল কুঞ্জ।
ওকে মা, আসো।
এবারের প্রতিযোগী তনুশ্রী মণ্ডল, প্রস্তুত থাকবে জয়িতা জামান।